আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব গরুর মাংস দিয়ে সিমের বিচি। গরুর মাংস দিয়ে সিমের বিচি রান্না করলে অনেক বেশি মজা লাগে। আমার তো ভীষণই প্রিয়। আপনাদের কার কার প্রিয় জানাবেন কমেন্ট করে। আশা করি আপনাদের আজকের ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে। পুরো ভিডিওটির সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখে একটা সুন্দর কমেন্ট করার অনুরোধ রইল। তো রেসিপিটি শুরু করছি। আমি এখানে এক কাপ তেল দিয়ে দিয়েছি। তেল ভালোভাবে গরম করে দিয়ে দিয়েছি এখানে গোটা মশলা, তেজপাতা, এলাচ, দারচিনি। আর এগুলো একটু নেড়ে ছেড়ে ভেজে নিয়ে এখানে দিয়ে দিয়েছি আমি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি একটু নরম করে ভেজে নিব। পেঁয়াজ কুচি নরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দিয়েছি দেড় টেবিল চামচ করে আদা বাটা আর রসুন বাটা। এখন একটু নেড়ে ছেড়ে ভেজে নিব। দিয়ে দিব এখানে টমেটো, পেঁয়াজ আর কাঁচামরিচ পেস্ট করে রেখেছিলাম, এখন এটা দিয়ে দিলাম। এগুলো ভেজে নিব সুন্দর করে। দিয়ে দিব এখন আমি একটুখানি পানি, হাফ কাপ গরম পানি দিয়ে দিলাম। হাফ কাপ গরম পানি দিয়ে এখন একটু মশলাটা নেড়ে ছেড়ে নিব, না হলে মশলাটা কিন্তু নিচে থেকে পোড়া লেগে যাবে। এখন আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলা গুঁড়া। সবগুলো মশলা এখন একটু নেড়ে ছেড়ে নিব। খুব সুন্দর করে মশলাগুলো নেড়ে ছেড়ে নিয়ে এখানে আমি আরও পানি অ্যাড করে দিব। এখানে এক কাপ পানি, যেহেতু মশলা বেশি এজন্য আমি দুইবারে মোট এক কাপ গরম পানি দিয়ে দিয়েছি। এখন খুব ভালোভাবে মশলাটা তেল উপরে ভেসে আসলে দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। এখন ঢাকনা দিয়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। মশলাটা যখন পানিটা শুকিয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিব কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা এক কেজি গরুর মাংস। এটা আমি ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। এখন খুব ভালোভাবে নেড়ে ছেড়ে দিব। আবার আমি এটাকে ঢাকনা দিয়ে কষিয়ে নিব পনেরো মিনিট। খুব ভালোভাবে মশলা কষিয়ে মাংসটাও কষিয়ে নিতে হবে, হাফ সিদ্ধ করে নিতে হবে।
এর ফাঁকে আমি কয়েকবার ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিয়েছি। খুব ভালোভাবে আমার মাংস কষানো হয়ে গেছে, তেল উপরে ভেসে আসছে। এখন আমি এখানে অ্যাড করব সিমের বিচি। আর সেই সিমের বিচিটা রান্না করতে বেশি সময় লাগবে না, এই জন্য আমি আগে মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এখন একটু খুব সুন্দরভাবে নেড়ে ছেড়ে দিব। সময় নিয়ে একটু নেড়ে ছেড়ে এই সিমের বিচি আর মাংসটা কষিয়ে নিতে হবে। এখন আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনাটা খুলে মাঝে মাঝে নেড়ে দিতে হবে, না হলে কিন্তু মশলাগুলো নিচে থেকে পোড়া লেগে যাবে। খুব ভালোভাবে মাংস আর সিমের বিচি কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দু কাপ গরম পানি অ্যাড করব। গরম পানি দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে দশ মিনিট রান্না করে নেব। এখন আমি দেখে নিব সিমের বিচিটা সিদ্ধ হয়েছে কিনা। খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে আমি নেড়ে ছেড়ে উপর থেকে ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে পরিবেশন করে নেব। এতক্ষণ সময় নিয়ে আমার ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।